আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো আজকে যে ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে আর অনেক দিন পর আমি এরকম একটু vlog শেয়ার করতেছি। তো আসলে মাঝখান দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, সব কিছু মিলিয়ে আসলে ব্লগটা শেয়ার করা হয়নি। রাইফার বাবা অনেকদিন অসুস্থ ছিল, তো এর জন্য সব কিছু মিলে তখন আর ব্লগ করা হয়নি। তো এই যে দেখতেই পেয়েছেন, প্রথমে খিচুড়ি আমার শাশুড়ি রান্না করেছিল ওই দিন, এটা ছিল শুক্রবারের ব্লগ। তো ওই দিন সকালে আমরা খিচুড়ি খেয়ে দেন আমাদের বাসায় চলে আসছি। আমাদের বাসায় শাহিরা রিলেটিভ আসবে, আর ওর জন্মদিন গিয়েছিল 16 তারিখ। তো খুবই কেক কাটার ইচ্ছা করতেছিল যে সে কেক কাটবে, বার্থডে করবে। তো ওরকমভাবে তো বার্থডে আমরা সেলিব্রেট করি না, তারপর বাচ্চা মানুষ, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে তাহলে একটা কেকেরও আয়োজন করি। তো এই যে দুপুরে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম, যে আয়োজনে যা যা ছিল ওটাই শেয়ার করলাম। আর ওর জন্য একটা কেক আনা হয়েছে। তো বাচ্চা কাচ্চা তো অনেক আছে, সবাই মিলে আর কি একটু সেলিব্রেশন করতেছিল। তো আসলে এরকমটা ভালোই লাগে। আমার রাইফা তো অনেক ছোট, সে ওগুলা তো কিছুই বোঝে না, তারপর তাকেও একটু রাখলাম। তো এই যে এখন শাহিরা আর কি তার কাজিনদের সাথে পিকচার ক্লিক করতেছে। তো মাহিরার আবার এখানে একটু মনটা খারাপ ছিল যে শাহিরা তার কাজিনদের পেয়ে তাকে ভুলে গেছে। তো যাই হোক, পরে সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে। তো তারপরে আমরা বাসায় চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ঘরের অবস্থা। তো আমার যে কাজের হেল্পিং হ্যান্ড আপা আছে, উনি এসে কিন্তু আমার ঘর গুছিয়ে দিয়ে গেছে, তাও আমার ঘরের এই অবস্থা। মানে এটা ওনার গুছানো, ইনফ্যাক্ট সোফাটা কিন্তু আমি গুছিয়েছিলাম। তো যাই হোক, সে যতটুকু করে গেছে আমার জন্য অতটুকুই আলহামদুলিল্লাহ। ইনফ্যাক্ট যে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে টি টেবিলটা, ওইটাও কিন্তু আমি গুছিয়েছি। তো আমার সংসার এখনও পুরোপুরি এই বাসা আসার পরে গোছানো হয়নি। আগের বাসায় তো ওরকম করে গুছাইনি, যেহেতু আমরা বাসা ছেড়ে দিব, ওরা বাসা ওঠার পরেই আমি ডিসাইড করে ফেলেছিলাম, যেহেতু ওই বাসাটা আমি নিজে দেখি নাই। আর এই বাসায় ওঠার পর একটার পর একটা আসলে লেগেই আছে, এই জন্য ওরকম করে অর্গানাইজ করা হয়নি। যেহেতু আসার পরেই রাইফার বাবা অনেকদিন অসুস্থ ছিল, তারপর হসপিটালাইজড করা লাগছে ওকে। তো সব মিলে একটু অগোছালোই আছে। আমার টেবিলটাও এখন নেই, পরে আনা হবে কিছুদিন, এর জন্য সব কিছু একটু অগোছালো আছে।
সত্যি বলতে রাইফা সবসময় আমার সাথেই থাকে, ও আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে চায় না। তো যেই সময়টুকু তো একটু ঘুমায়, ওই সময়টুকুই আমি একটু কাজ করার সুযোগ পাই। তো দেখা যায় যে ও অত লম্বা সময় ধরেও ঘুম দেয় না, ওর ঘুম হলো 5 মিনিট কিংবা 10 মিনিট, সর্বোচ্চ গেলেও 20 মিনিট। তো এই সময়ের ভিতরে আমার আবার রান্নার কাজটা করা লাগে, তারপরে কাটা ধোয়া এগুলো করতে করতে চলে যায়, যার কারণে আমি আসলে ঘরটা ওরকমভাবে গুছিয়েও রাখতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে রাইফার বাবা আমাকে ঝুড়ি এনে দিছে।
দুইটা বলতেছে যে মানে তোমার ওইরকমভাবে গুছানো লাগবে না, সব কিছু ঝুড়িতে রেখে দেবো, তারপরেও যাতে একটু ঘরটা ক্লিন ক্লিন লাগে। তো এই যে এখানে দুইটা খেলনা দেখতে পাচ্ছেন, রাইফার জন্য নিয়ে আসছিলাম আমরা, মাঝে একটু মার্কেটে গিয়েছিলাম আড়ংয়ে, তো তখন ওগুলো কিনে নিয়ে আসছিলাম। দেখতে আমার কাছে খুবই কিউট মনে হয়েছে এই জন্য। আর ভাবলাম যে বাচ্চা মানুষ এখন এগুলো দিই, এগুলো দেওয়ার ফলে ও আসলে আস্তে আস্তে ভেজিটেবলসগুলো শিখবে কিংবা শিক্ষণীয় কিছু একটা হবে, এই জন্যই নেওয়া। আর দেখতেও বেশ কিউট ছিল। তো এই যে এখানে আমি আবার দুপুরে রান্নার জন্য মাছ নিয়ে নিয়েছি।
তো এখানে দেখতে পাচ্ছেন দুই টুকরো মাছ আর একটা লেজা।
তো এটা দেখে অনেকে বলতে পারেন যে এত কম রান্না করবো, আসলে এটাও আমাদের জন্য অনেক। রাইফার বাবা যখন পছন্দ হয় তখন অনেকটা খায়, আবার যখন পছন্দ হয় না তখন একেবারেই খায় না। আর আমাদের যেহেতু দুজন মানুষই আমরা, তরকারিটা প্রায় সময় থেকে যায়, এর জন্য আমি কম করে নিয়েছি। আর একটু সবজি দিয়ে রান্না করার চেষ্টা করেছিলাম। রাইফার জন্য খাবারও দিয়ে দিয়েছি স্টিম করার জন্য ভাতের সাথে। তো যাই হোক, এই যে জানালা দিয়ে নিম গাছটা দেখতে আমার বেশ ভালো লাগে। আসলে নিম গাছের যে উপকারিতা বলে তো শেষ করা যায় না। আর এই বাসাটাতে খুব সুন্দর একটা ছায়া পড়ে এই নিম গাছটার জন্য, এটা দেখলেই মনটা ভালো হয়ে যায়।
তো যাই হোক, তারপর
ব্যালকনিতে চলে আসলাম, ব্যালকনির গাছগুলোকেও একটু পানি দিয়ে নিলাম। আর যে পাতাটা ছিঁড়ে গেছে দেখে খারাপ লাগছিল। তো যাই হোক, তো এখানে আবার ভাবছি যে একটা টবে শীতে কিছু সবজি লাগাবো, কিন্তু ও সময় করে আনাও হচ্ছে না, লাগানো হচ্ছে না। তো কে কে শীতের সবজি লাগানো শুরু করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কী কী সবজি গাছ লাগিয়েছেন। আমি এখনও শুরু করিনি, কিন্তু ইনশাল্লাহ করব, দুই একটা গাছ লাগাবো ব্যালকনিতে। যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, তো ব্যালকনি একমাত্র ভরসা। আর ব্যালকনিটা তো ওরকম, আমাদের ব্যালকনিটা লম্বা হলেও অত চওড়া না, তো যার কারণে জায়গাও সীমিত। তারপর শখ করছি যে এবার লাগাবো নিজেদের ব্যালকনিতে, যাই হোক আর যেমনই হোক না কেন, একটা টবও খালি আছে দেখলাম, তো এই জন্যই লাগানোর আর কি ইচ্ছা। তো এই গাছগুলোকে এখানে দেখে নিচ্ছিলাম, একটু ভালোই লাগছিল।
আর গার্ডেনিং জিনিসটা
আমার বরাবরই সব সময় খুবই ভালো লাগে। আপনারা যারা আমার আগের ভিউয়ার্স তারা অবশ্যই জানেন যে আমি গার্ডেনিংটা কত পছন্দ করি। আর মোটামুটি এ সম্বন্ধে আমাদের একটু আইডিয়াও আছে, যেহেতু আমরা আগে অনেক করেছি। এর আগে আমার বাবার বাসায় ছাদে করেছিলাম, তো এই জন্য এবার নিজেদের ব্যালকনিতে লাগানোর একটু ইচ্ছা পোষণ করেছি। তো সাইডে অনেক নয়েজ হচ্ছে, মানে শব্দ। আমাদের বাসাটা একেবারে রাস্তার পাশে, সবসময় গাড়ি যেতেই থাকে আর শব্দ হয় অনেক, তো ইগনোর করবেন একটু কষ্ট করে। তো যাই হোক, এখন রুমে চলে আসছি। এখন একটু দুপুরের জন্য রান্না বসাবো। তো আসলে দুপুরের জন্য রান্না বসাবো করে সব কিছু ঠিক করলেও দুপুরে আর রান্নাটা আমার করা হয়নি।
রান্নাটা করতে করতে রাত হয়ে গিয়েছিল।
আসলে দুপুরে যেটা ছিল আগেই রান্না করা ছিল, তো ওই খাবারটা খাওয়ার পর আর রাত ওই জন্য রান্না করা হয়নি। যেহেতু রাইফার বাবাও দুপুরে খেয়ে নিয়েছিল, চিংড়ি মাছ ভেজে দিয়েছিলাম প্লাস আগে তরকারি ছিল, তো এই জন্য আমি আর রান্না করিনি। আমিও আগে কিছু খাবার ছিল ওটা খেয়ে নিয়েছি। তো এই যে রাতেই রান্না করেছিলাম, তো রান্না শেষ। এখন জাস্ট উপরে একটু জিরা দিয়ে দিচ্ছি। আমার আসলে ধনিয়া পাতা খুবই পছন্দ এরকম মাছের তরকারির সাথে, কিন্তু আমার হাজব্যান্ডের জিরে ছাড়া হয় না, সে মাছের তরকারিতে জিরে খুবই পছন্দ করে, মাছ মাংস সব কিছুতেই।
তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।